এই পরিপূর্ণ গ্লাসের মধ্যে আপনি এতটুকু মধু নিয়ে আসলেন, মধু এনে বলছেন যে ভাইজান আপনার গ্লাসের মধ্যে আমি মধুগুলো রাখতে চাচ্ছি। আচ্ছা ভাই বলেন তো, যখন আপনার মধুগুলো এই গ্লাসের মধ্যে রাখবো, পূর্বের যেই পানিগুলো আছে, যেই পরিমাণ মধু রাখবেন ওই পরিমাণ পানি থাকবে না পড়ে যাবে? থাকবে না পড়ে যাবে? ওই পরিমাণ পানি পড়ে যাবে যেই পরিমাণ আপনি মধু রাখবেন। ইসলাম পরিপূর্ণ না অপরিপূর্ণ? ইসলাম পরিপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম পরিপূর্ণ করে দিয়ে গেছেন। ইসলাম পরিপূর্ণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম পরিপূর্ণ করে দিয়ে গেছেন। এখন যদি কোনো একটা আমল ইসলামের ভিতর ঢুকাতে চান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম পরিপূর্ণ করে দিয়ে গেছেন ওইখান থেকে ওই অংশটুকু পড়ে যাবে, মনে রেখে দিয়েন। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ইবাদত বান্দিগি করেছেন ওইভাবেই আপনাকে আমাকে ইবাদত বান্দিগি করতে হবে।